আজ আমি কাঁচা টমেটোর একটা সুন্দর recipe তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুনবার ভিজিট করেছো, এই recipe দেখছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর রিকোয়েস্ট করব আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান তাহলে প্রথমেই পৌঁছে যাবে। আজকের আমি এই কাঁচা টমেটো রেসিপিটা কিভাবে বানাই তোমরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর এইদিকে দেখো, কাঁচা টমেটোর রেসিপি বানানোর জন্য টমেটোগুলো নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই টমেটোগুলো কেটে নেব, একদম লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি টমেটোগুলো। আর কাঁচা টমেটো কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আর কাঁচা টমেটো যেমনি মানে তোমরা তরকারিতে দেওয়াও যায়, তরকারিতে দিই যেমন আমরা নর্মাল টমেটো তরকারিতে দিয়ে খাই, কাঁচা টমেটো কিন্তু তরকারিতে দিয়ে খাওয়া যায়। কিন্তু কাঁচা টমেটোর আরও কয়েকটা recipe আমরা বানিয়ে অনায়াসে খেতে পারি বাড়িতে। তো তারই মধ্যে আমি আজকের একটা recipe তোমাদের মধ্যে শেয়ার করতে চলেছি, কাঁচা টমেটোর ঝাল। তো এই ঝাল রেসিপিটা আমি নর্মালি কয়েকটা মশলা দিয়ে বানাবো, আর খুব রিচ বানাবো না, হালকা মশলা দিয়ে বানাবো। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর লাইক কমেন্ট করে আমার পাশে থেকো বন্ধুরা, অনুরোধ করছি। টমেটোগুলো ভালো করে আমি লম্বালম্বিভাবে কুচিয়ে নিয়েছি। রেসিপিটা বানানোর জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিলাম, দিয়ে নিলাম কালো জিরে ফোড়নের জন্য। এখন আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নেব, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তারপরে আমি দিয়ে নিলাম টমেটোগুলো। কাঁচা টমেটোটা দিয়ে নিয়েছি, এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
কয়েক মিনিট নাড়াচাড়া করেছি, এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। দেখো কয়েক মিনিট পরে ফিরে এসেছি। টমেটোটা প্রায় ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। আমি এখন এর মধ্যে দিয়ে নেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। যতটুকু টমেটো কাঁচা আছে সেটুকু যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়, আমি ঢাকনা দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। দেখো সেকেন্ডবার আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, টমেটোটা প্রায় ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য অল্প জল একদম দিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু আজকের কাঁচা টমেটোর ঝাল তোমাদের সাথে শেয়ার করছি, তো এটা দিয়ে কিন্তু ভাত বেশ ভালোই খাওয়া হয়। তোমরা একবার বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমি দেখো একটু স্বাদটা ব্যালেন্সের জন্য একটা বাতাসা আমি দিলাম, এটা না দিলে একেবারে ভালো লাগবে না। আর এখানে আমি সর্ষে বাটার জায়গায় কাসুন্দি দিয়ে আজকে রেসিপিটা বানাবো। তোমরা চাইলে কিন্তু এখানে সর্ষে বাটাও দিতে পারো, কিন্তু আমি যেহেতু সর্ষে বাটা ইউজ করছি না, আমি কাঁচা আমি কাসুন্দি দিয়েই আজকে রেসিপিটা নামাবো। অনেকটা ঝোল ফুটে গেছে, এখন আমি সামান্য কাসুন্দি এর মধ্যে একটু দিয়ে নেব। সামান্য একটু কাসুন্দি নামানোর আগে দিয়ে নিলাম। কাসুন্দিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে দেখো রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন আমি এইটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো দেখতেই পেলে বন্ধুরা, কাঁচা টমেটোর সর্ষে দিয়ে ঝাল আজকের আমি তোমাদের সাথে কাসুন্দি দিয়ে দেখালাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা চাইলে এখানে সাদা আর কালো সর্ষেও ব্যবহার করতে পারো। আমি কাসুন্দি দিয়ে দেখিয়েছি রেসিপিটা। তো রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থেকে যেও বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে ফলো করে আমার সাথে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।